আরে স্বাস্থ্য ভালো, সারা জীবন সুস্থ থাকতে চান, চপের সাথে চপের তেল সারা জীবন খান।
হুম, বাবা গো বাবা, আলু দেখিস এত তেলও মাখিস না, না হলে কাস্টমারের মুখে তোলার আগেই হড়কে যাবি।
এক্সকিউজ মি, সরি, আলু আলু সেই দিনই মারা গেছিল যেদিন ফুটন্ত জলে সিদ্ধ হয়ে মশলা মেখে গায়ে বেসন জড়িয়ে গরম তেলে ঝাম মেরেছিল। Now my name is আলু চপ।
বাবা, যখন আলু ছিলিস তখন তো গায়ে পোকা ধরে গেছিল, এখন চপ হয়ে তো দেখছি দেমাগ তোর অনেক।
আরে ছাড় তো পেঁয়াজি, কি দরকার এত ঝগড়া করে, এক্ষুনি তো সবাই বিক্রি হয়ে যাব। তাছাড়া একই ঝুড়িতে থেকে সবাই মিলে ঝগড়া করে কি আর লাভ হবে বল?
বাবা, বেগুনি কবে থেকে এত ভদ্রলোক হলি? বেগুনি হয়ে তো দেখছি মুখে বুলি ফুটেছে, নয়তো আগে কানা বেগুন ছিলিস রে।
উফ, তখন থেকে কেঁচর কেঁচর করছে এরা সব। এই বেগুনি দেখ তো, আমাকে পুরো তেলে চপচপ লাগছে তো? হ্যাঁ ম্যাম হ্যাঁ, একদম সুন্দর লাগছে আপনাকে, খুব সুন্দর লাগছে। উম সোনা ছেলে আমার, ভগবান করুক তুই ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকিস।